আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এ অধ্যায়টির ৮৮ পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, তোমরা এই দলগত কাজটি কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদেরকে এই দলগত কাজটি দেওয়া হয়েছে উপরের এই কেসটি থেকে। কেসটির বিষয়বস্তু হলো আবু ও শিলার কীর্তি। তাই শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই কেসটি ভালো করে পড়ে নিবে, তাহলে নিচের এই দলগত কাজটি করা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে নিজেকে আবু ও শিলা ভেবে নাও। এরপর দলগত আলোচনার মাধ্যমে গল্পের হেড স্যারের স্বপ্ন পূরণের একটি পরিকল্পনা সাজাও। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই দলগত কাজটির নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। হেড স্যারের স্বপ্ন পূরণ। প্রথমে আমরা 10 জনের একটি দল গঠন করে নিলাম। এর থেকে দুইজন খুব ভালো গাছে উঠতে পারে। এ দুজনকে দিয়ে গাছের সমস্ত আম গাছ থেকে ছিঁড়ে নিলাম। তারপর আমরা বাকি ৮ জন সমস্ত আম ঝুড়িতে সাজালাম। আমপাড়া থেকে শুরু করে ঝুড়িতে আম সাজানো পর্যন্ত আমাদের সকল কাজে স্কুলের দপ্তরি মামা সাহায্য করেছেন, কিন্তু অন্য কোনো শিক্ষার্থীকে আম ধরতে নিষেধ করা হয়েছে শৃঙ্খলা রক্ষার স্বার্থে। সব আম ঝুড়িতে সাজানো হলো। আমরা দলের সবাই মিলে ঝুড়িগুলোকে একটা সুন্দর ও নিরাপদ জায়গায় রাখি, কেউ যেন ওখান থেকে আম না নিতে পারে সেজন্য দুইজনকে পাহারায় রাখা হলো। তারপর শ্রেণী শিক্ষক সব শিক্ষার্থীকে ডেকে এনে শ্রেণীভিত্তিক লাইনে দাঁড় করালেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী আলাদা আলাদা সারিতে সুন্দরভাবে লাইনে দাঁড়ালো। প্রতি একটা শ্রেণীর জন্য দুইটা সারি হলো, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর জন্য দুইটা, সপ্তম শ্রেণীর জন্য দুইটা, এভাবে পাঁচটা শ্রেণীর জন্য 10টা সারির লাইন হলো। এরপর পাঁচজন শিক্ষার্থীকে জনপ্রতি দুইটা সারির দায়িত্ব দেওয়া হলো। এভাবে একে একে সবগুলো আম সুন্দরভাবে বিতরণ করা হলো। প্রত্যেককেই দুটি করে আম দেওয়া হলো। আমাদের হেড স্যারের উপস্থিতিতে আমরা খুব সুন্দরভাবে আমগুলো বিতরণ করলাম। ছাত্রছাত্রী, শিক্ষক, দপ্তরি সবাই আম পেয়েছে। এভাবে সবার সম্মিলিত প্রয়াসে আমগুলো সুন্দরভাবে বিতরণ করা হলো এবং হেড স্যারের স্বপ্ন পূরণ হলো। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।